আজকে আপনাদেরকে আমি ধান কাটার দৃশ্য দেখাবো এবং এবং এই স্কিমে ধান কাটতেছে এবং আপনাদেরকে দেখাবো কীভাবে ধান কাটে। কৃষকেরা ধান কেটে ঘরে নিয়ে যাইতেছে। এটা সুন্দর একটা দৃশ্য দেখার মতো। এবং দেন ধান কেটে রাখছে। ভাই, সারাদিনে কত কত কানি ধান কাটা যায়?
সারাদিনে ভাই চারজন লোক একখানি জমি কাটান যায়, চল্লিশ শতক, চল্লিশ শতক জমি কাটান যায়।
চারজনে চল্লিশ শতক জমি কাটা যায়।
হ্যাঁ,
এবার ধান কেমন হয়েছে?
ধান এবার মোটামুটি ভালোই হয়েছে এবার ধান।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো হয়েছে ইনশাল্লাহ, ভালো হয়েছে।
হ্যাঁ, ধান ভালো হয়েছে ভাই।
কাটেন, অসুবিধা নাই। এগুলো ধান কেটে রাখছে। ভাই এক ভাই এক কানিতে কত মন ধান হয়?
পঁচিশ হতে তিরিশ মন।
পঁচিশ থেকে তিরিশ মন। আর চাউল?
চাউল এখন সিদ্ধ হারে তখন মনে মনে তিরিশ কেজি,
আচ্ছা আচ্ছা।
আঠাশ কেজি হবে, আঠাশ কেজি।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে Parvez Ahmed Vlogs। আমি কৃষির উপরে ভিডিও তৈরি, কন্টেন্ট তৈরি করি, বিভিন্ন ভালো ভালো কন্টেন্ট তৈরি করি। এই স্কিমের এই স্কিমটার নাম কি তো বড় ভাই? ইরি ফসল। আচ্ছা, এটা ইরি ধান, এটা পেকে গেছে। কৃষকেরা ধান কাটতেছে, ধান আল্লাহর রহমতে এবার ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, দেখার মতো মাশাল্লাহ। এবার ধান ভালোই হয়েছে এবং কৃষকেরাও বলছে অনেক ভালো হয়েছে ধান। ধান কাটার দৃশ্য অনেক চমৎকার। কৃষকেরা ধান কাটে এবং ঘরে নিয়ে যায়, পরে আরও প্রক্রিয়া হয়। এগুলা ধানগুলাকে আবার মাড়াই করা লাগে, তারপর শুকানো লাগে, তারপর সিদ্ধ করানো লাগে, অনেক প্রক্রিয়ার পরে তারপরে চালে রূপান্তরিত হয়। এগুলা ধান প্রথম প্রক্রিয়া, ধান কেটে বাড়িতে নিব, তারপরে ওগুলাকে আবার মাড়াই করবে, মাড়াই করার পরে এগুলাকে আবার শুকাবে, শুকানোর পরে আবার ওগুলাকে সিদ্ধ করবে, আবার শুকাবে, আবার সিদ্ধ করবে, তারপরে চুরাবে, তারপরে দা চালে রূপান্তরিত হবে। অনেক কষ্ট। এ কারণে বাংলাদেশ এগ্রিকালচার কান্ট্রি এবং বাংলাদেশের মানুষ অনেক পরিশ্রমী এবং তারা পরিশ্রম করে এই ধানগুলা ফলায়।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইয়া Parvez Ahmed Vlogs। অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আজকে আপনাদেরকে ধান কাটার দৃশ্য দেখাইতেছি। ধান কাটার একটা সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য চেষ্টা করলাম এবং সুন্দরভাবে ধান কাটতেছে। আমার কন্টেন্টগুলো দেখবেন, আমি অবশ্যই আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব।
হয়েছে, ভালো হয়েছে।
এবার ধান অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ধান। এগুলা ধান কেটে রাখছে, এগুলা এগুলা আবার বাড়িতে নিবে।
আজ দিন হওয়ার না, আজ হচ্ছে মনে হয়।
ভাই, ধানে কি কি পোকা আক্রমণ করে ধানে?
কৃষি পোকা ধরে, কিন্তু ওষুধ দিলে সারে।
আচ্ছা আচ্ছা, ওষুধ ধান লাগানোর পরে কতদিন পর পর ওষুধ দেওয়া লাগে?
ধান লাগার পরে ধরো, ধান লাগার পরে প্রথমে এক মাস পরে ওষুধ দেওয়ার লাগবে।
এক মাস পরে ওষুধ দেওয়া লাগে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে পনেরো দিন পর, হ্যাঁ, তারপরে আরও পনেরো দিন পর, হ্যাঁ, এইভাবে চার চারবার ওষুধ দিলে ধান গাছে কোনো ওষুধ পোকা ধরে না।
আবার পনেরো দিন পরে, আবার পনেরো দিন পরে। আচ্ছা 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 আচ্ছা।
ধানের ধানগুলোকে কাটা আরম্ভ হয়েছে। আল্লাহ রহমত। এই ধানগুলো বরবাই, ধানগুলো সবগুলো কাটতে কতদিন সময় লাগবে আপনাদের? মানে এই কি আর কতদিন পরে ধান একবার উঠে দেব?
ধান ভাই এখন থেকে শুরু করি মনে করেন যে আরো বিশ থেকে পঁচিশ দিন লাগবে ধান শেষ হইতে।
বিশ পঁচিশ দিনের ভিতর উঠে দেবো ইনশাল্লাহ।
আর বিশ পঁচিশ দিনের মধ্যে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার ধান তো আল্লাহর রহমত ভালো হয়েছে, এবার তো আর মাইরে দেয় নাই।
হ্যাঁ, এবার ধান ভালো হয়েছে ভাই। না, এবার ফসল ভালো হয়েছে, মাইর দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা ধানগুলা বাড়িতে নেওয়ার পরে এগুলাকে মাড়াই করতে হবে, এই তো
হ্যাঁ, এগুলো মাড়াই করতে হবে, সিদ্ধ করতে হবে,
সিদ্ধ করতে হবে, এরপরে আবার শুকাতে হবে, তারপরে মেলে নিয়ে চুড়াতে হবে।
শুকাতে হবে তারপর। হ্যাঁ
আচ্ছা, তারপরে চালে রূপান্তরিত হইব।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আপনার কাজ করুন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কাজল।
কাজল ভাই। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আব্দুল জলিল।
আব্দুল জলিল ভাই। ওই ভাইয়ের নাম কি?
মিঠুন।
মিটুন ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ কৃষক, আপনাদের মাল লগে কথা বললে অনেক ভালো লাগলো। আপনার তো আপনারা তো আমার চ্যানেল চানে, Parvez Ahmed Vlogs চ্যানেলটা দেখবেন, আপনারা তো দেখেন। ধান কাটার দৃশ্য অনেক চমৎকার। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্য দেশ। যখন ধানগুলো লাগা সবুজের বুকে বুক চিরে যায়, আবার ধানগুলো যখন পাকে আবার এরম হলুদ কালার, সোনালি হলুদ কালার হয়ে যায়, দেখার মতো আনবিলিভেবল, অনেক সুন্দর ভিউটা দেখেন, আনবিলিভেবল। বাংলাদেশ অনেক সুন্দর কান্ট্রি, ন্যাচারাল কান্ট্রি, অনেক সুন্দর একটা কান্ট্রি, দেখার মতো। ধান কাটার দৃশ্য অনেক চমৎকার, দেখার মতো।
ধান কাটার দৃশ্য অনেক চমৎকার, বাইরা ধান কাটতেছে।
হয়েছে রদি? হ্যাঁ।
এবার স্কিমটা অনেক ভালো হয়েছে মাশাল্লাহ।
ওটো ওটো।
তাহলে আল্লাহ নিয়ে যাবেন রে, পরে নিয়ে যাবো, সব না হাত দিয়ে পরে নিয়ে যাবো। ওই পাশে যে আছে রে, সেদি ওইখান কোনা খান। হ্যাঁ হ্যাঁ, ওদের পরে কাটবেন, কাটো। এসো।
ভাই, আর কতদিন লাগবে আপনাদের এই ধান কাটা শেষ হতে?
ধান কাটতে আরও তো আরও বিশ দিন লাগবে, বিশ দিন বিশ দিন হলে শেষ হবে।
বিশ দিন লাগবে। আচ্ছা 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 আপনি সকাল কটার থেকে কাজ শুরু করছেন?
সকাল ছটার সময়, ছটা থেকে ধরো সন্ধ্যা ছটা পর্যন্ত কাজ করি।
সকাল ছটার থেকে শুরু করছেন। আচ্ছা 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 আচ্ছা, thank you ভাই। এগুলা ধান কাট কেটে রাখছে, এগুলা এখন নিবে বাড়িতে, বাড়িতে নিবে। দেখার মতো সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের। এগুলা ধান কেটে রাখছে, এগুলো নিয়ে যাবে। ধানগুলো পাকবে, পাকছে, এগুলো কাটবে।
আর এটা ছাড়ো, কাল আর একটা ছাড়ে।
এগুলা কেটে রাখছে ধান, ধানগুলো কেটে রাখছে, নিবে। এগুলা বাড়িতে নিবে।
ধানগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। ধানগুলা মাড়াইয়ের পর দৃশ্য। কৃষকেরা অনেক পরিশ্রম করে, একবার ধান লাগায়, তারপরে পরিচর্যা করে, তারপরে ধান কেটে, তারপরে আবার মাড়াই করে, তারপর শুকায়, আবার সিদ্ধ করা লাগে। সব মিলে অনেক কৃষিকাজে অনেক কষ্ট তারপরেও করে, কারণ ভাতে মাছে বাঙালি, ভাত না ছাড়া বাঙালি বাঁচতে পারে না। এই জন্য কৃষকেরা পরিশ্রম করে করে। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে যে Parvez Ahmed Vlogs, অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। এগুলো হচ্ছে ধানের দৃশ্য, তারা মাড়াই করে ধানগুলা শুকাইতেছে, শুকানোর কাজে শুকাইতেছে।